আমরা পুকুরের পানি ব্যবহার করি, গোসল ঘাট ধুই, খাবার পানি অন্য কলের থেকে আনি।
noakhali র সুবর্ণচর ও সদরের দক্ষিণাঞ্চলে খাবার পানির তীব্র সংকট দেখা দিয়েছে। শুকিয়ে গেছে খাল, বিল, পুকুরের পানিও। নলকূপেও মিলছে না পানি। খাবার পানি, গোসল এবং গৃহস্থালির কাজে পানির ব্যাপক সংকট দেখা দিয়েছে। এ যেন রীতিমতো পানির জন্য হাহাকার চলছে।
3-4 মাসের মতন কষ্ট করতেছি, পানি নাই, টোটাল পুকুরে পানি খাইতেছি, ব্যবহার করি এটা ওই ফিটকারি দিয়ে আমরা ওইটার পানি ব্যবহার করি।
অপরিকল্পিতভাবে নলকূপ স্থাপন করে ভূগর্ভস্থ পানির যথেষ্ট ব্যবহার এবং প্রাকৃতিক জলাধারগুলোর বেহাল দশার কারণে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জিও হাইড্রোলজিক্যাল সার্ভে করে দ্রুত সমস্যার সমাধানের দাবি এলাকাবাসীর। একসময়ের প্রাকৃতিক পানির আধার noakhali উপকূলীয় উপজেলা সুবর্ণচর ও সদর দক্ষিণাঞ্চলের মানুষ গেল 2 মাস থেকে পানির অভাবে খুব সংকটের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছেন। গ্রীষ্মের তাপপ্রবাহ বাড়ার সঙ্গে পাল্লা দিয়ে পানির সংকট আরও তীব্র হচ্ছে। অপরিকল্পিতভাবে চাষাবাদের কারণে সেচ পাম্পের মাধ্যমে ভূগর্ভস্থের পানি তোলা হচ্ছে, ফলে পানির স্তর নিচে নেমে গেছে।
এই যে এর চাষের জন্য মানুষ কিন্তু 4-5 ইঞ্চি ডিপ বসায়, ওই ডিপে কিন্তু দিন রাত 24 ঘন্টা 24 ঘন্টা পানি উঠে। এই পানিটা উঠার কারণে আমার যথাসম্ভব ধারণা নিচের লেয়ারে কিন্তু এখন আর পানি নাই।
সুবর্ণচরের ডিপ টিউবওয়েলগুলোতে পানি থাকে না, পানি তাতে আমাদের খাওয়ার পানিগুলা, বিশেষ করে খাওয়ার পানি, গোসল, রান্নাবান্নার পানির সমস্যা হয়।
পানির সংকট মোকাবেলায় পানি ও ওয়াটার পিউরিফিকেশন ট্যাবলেট বিতরণ করা হচ্ছে বলে জানিয়ে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর noakhali র নির্বাহী প্রকৌশলী তিনি জানান, এটি স্থায়ী সমাধান নয়। এভাবে চলতে থাকলে আগামী কয়েক বছরের মধ্যে এসব এলাকায় মানুষের বসবাস অসম্ভব হয়ে পড়বে।
এ পারমাণবিক সমাধান করতে হলে আমাদের আসলে জিও হাইড্রোলজিক্যাল সার্ভে প্রয়োজন। আমাদের ভূগর্ভস্থে কি পরিমাণ পানি, বিশুদ্ধ পানি আছে সেটা আমাদের লোকজনের সুপেয় পানি পান করার জন্য এবং গৃহস্থালী রান্নাবান্না বা অন্য কাজে ব্যবহার করার জন্য কতটা সাফিসিয়েন্ট এবং কত বছর যাবে, তার জন্য আমাদের হাইড্রোজিওলজিক্যাল সার্ভের প্রয়োজন।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
পরিকল্পিত কৃষি ব্যবস্থাপনার মাধ্যমে পানির সঠিক ব্যবহার নিশ্চিত করে পানি সংকটের স্থায়ী সমাধানের সব পক্ষের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা গ্রহণের কথা জানালেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্মকর্তা।
সেচ যন্ত্র থেকে খাবার পানি ব্যবহারকারী অনেক কল থেকে ইরিগেশন করার ফলে এই অঞ্চলের পানির সমস্যা দেখা দিচ্ছে। আমরা ধারণা করছি আনুমানিক প্রায় 3 থেকে 3,500 মতো ব্যক্তিগত খাবার পানির টিউবওয়েল থেকে সেচ দেওয়া হয়েছে, ফলে এই পানির সমস্যা দেখা দিয়েছে। তো উপজেলা সেচ কমিটি অবশ্যই অতি দ্রুত একটা মিটিংয়ের মাধ্যমে এটা সিদ্ধান্তে আসবে যে noakhali সুবর্ণচর উপজেলায় নতুন করে কোনো সেচ যন্ত্রের লাইসেন্সও প্রদান করা হবে না এবং যেগুলো করা হচ্ছে এগুলো নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে ধীরে ধীরে কিভাবে পরিবর্তন বা কমিয়ে আনা যায় সেই চেষ্টায় আমরা কাজ করব।
পানির সংকট মোকাবেলায় স্বল্প ও দীর্ঘ মেয়াদী সমন্বিত পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানান সুবর্ণচর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাবেয়া আফসার সায়মা।
দ্রুত যাতে পানির ব্যবস্থা করতে পারে এটার জন্য আমরা জনস্বাস্থ্যের সাথেও কথা বলেছি। জনস্বাস্থ্য তাদের যতটুকু সামর্থ্য আছে এটা দিয়ে পানি সরবরাহের একটা চেষ্টা চালাচ্ছে। সেটা চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ না যদিও, তারপরে আমরা চেষ্টা করছি যাতে যথাসম্ভব মানুষের মানে অন্ততপক্ষে যাতে খাবার পানিটা ব্যবস্থা করা যায় আর কি।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তথ্য অনুযায়ী সুবর্ণচরে কৃষিকাজে ব্যবহারের জন্য ২৯৫টি সেচ পাম্পের অনুমোদন দেওয়া হয়েছে। এছাড়াও অনুমোদনহীন আরও অন্তত ৩,০০০ সেচ পাম্প বসিয়েছেন কৃষকরা। এর ফলে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় কোথাও পানি মিলছে না। noakhali থেকে আবু রায়হান সরকারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মাজহারুল আলম, Kaler Kantho.